তিনতলার এই বাসায় ভাড়া থেকে নার্সিংয়ে পড়াশোনা করেন কয়েকজন আদিবাসী নারী শিক্ষার্থী, আর দ্বিতীয় তলায় থাকেন ছেলে শিক্ষার্থী আবিদ ও লিমন। তারা দুজন ছাদে উঠে বাথরুমের ছিদ্র দিয়ে মোবাইলের মাধ্যমে এক নারী শিক্ষার্থীর ভিডিও ধারণ করেন। এই সময় বিষয়টি ওই নারী শিক্ষার্থীর নজরে আসলে চিৎকার দেন তিনি। এক পর্যায়ে তড়িঘড়ি করে ওই দুই শিক্ষার্থী ছাদ থেকে নেমে বের হয়ে যাওয়ার সময় তাদেরকে আটক করা হয়। পুলিশকে তাৎক্ষণিক খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে মোবাইল জব্দ করে গোসল করার ৪৫ সেকেন্ডের একটি ভিডিও দেখতে পান।
ছেলেটা এখানে নেশা করতো, মানে নেশা মানে সিগারেট খাইতো। মা বারবার মানা করা সত্ত্বেও ও রাতে আইসা আইসা এখানে থাকতো। আমরা বারবার মানা করছি, 2 দিন আগেও মানা করছি, এই ঘটনা ঘটার আগে 2 দিন আগেও মানা করছি আমরা। আইসা বলতো যে আমি আসবো, তোমাদের কি হয়েছে, তোমাদের তো এটা না, পার্সোনাল না। আমরা বলছিলাম আমরা এখানে ব্যাচেলার থাকি, মেয়েরা থাকি, এখানে আসা যাবে না, বাসা মালিকও বলা হয়েছে, কিন্তু ও শুনে নাই। যখন কারেন্ট ছিল না তখন তো আসে নাই, কারেন্ট আসার সাথে সাথে ও উপরে উঠছে, উপরে ওঠার সাথে সাথে যখন আমি শাওয়ারে ঢুকছি তখন মানে ভিডিও করা শুরু করছে। আমাদের নিরাপত্তা দরকারই, আমরা তো এখানে মাত্র আমাদের তো ফ্যামিলি নিয়ে থাকি না।
ময়মনসিংহ নগরীর ভাটিকাশর মিশন রোডের তিনতলা বাসায় এই ঘটনার পর পর্নোগ্রাফি আইনের মামলায় অভিযুক্ত দুজনকে জেল হাজতে পাঠানো হয়েছে। তবে এখনও আতঙ্ক কাটেনি ভুক্তভোগী পরিবার ও ক্ষুদ্র ও নিগোষ্ঠী শিক্ষার্থীদের।
আমরা বাসার নিজের নিরাপত্তা থাকতে পারছি না, বাইরে গেলেও নিরাপত্তা পাচ্ছি না। কেন? আমরা কি এদেশের নাগরিক না? অবশ্যই আমরা এদেশের নাগরিক, আমাদের সবারই অধিকার আছে।
আমরা কোনোভাবে নিরাপদ না, এবং আমরা যেভাবে ওয়াশরুমে স্বাধীনভাবে যে আমরা এভাবে করব, তার জন্য মনে করি আমরা নিরাপদ না এবং বাইরেও নিরাপদ না। ওর সঙ্গে যে হয়েছে, এখন আমার সঙ্গে যদি এরকম হয় তার তো কোনো গ্যারান্টি নাই।
আমি এখন চাই আমার ফ্রেন্ডের সাথে যে ওইটা হয়েছে, আমি চাই ওর জন্য ন্যায্য বিচার।
এদিকে ছেলের এমন ঘটনায় হতভম্ব অভিযুক্ত লিমনের বাবা।
ছেলেটা নাকি ভিডিও করেছে, কেমন ভিডিও করছে কীরকম তাও আমি দেখিও নাই। আমার ছেলে এলেন না, আমার ছেলে তো ওইখানে যাই না, আমার ছেলে ছিল নিচে। আমার ছেলের ফোন নিয়ে ওই ছেলেটা করছে আর কি। ও আমার ছেলে জানেও না যে ওনার ফোন নিয়ে এই করেছে।
আতঙ্কিত ভুক্তভোগী পরিবার ও ক্ষুদ্র নিগোষ্ঠীর সকল মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা জানালেন পুলিশের এই কর্মকর্তা।
যে ডিভাইস ব্যবহার করে এসে পর্নোগ্রাফি ফটো উত্তোলন করেন, সেটা সহ আসামিদেরকে ধরতে সক্ষম হয়, হাতে নাতে ধৃত হয়। ধৃত আসামিদের বিরুদ্ধে আপনার পর্নোগ্রাফি একটা নিয়মিত মামলা রুজু করে তাদেরকে আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছে। অলরেডি আমরা পর্নোগ্রাফি অ্যাক্টে এই আসামিদের বিরুদ্ধে মামলা রুজু করেছি।
নগরীর ভাটিকাশর, পলাশপুর এবং কাচিঝুড়ি এলাকায় কয়েক হাজার আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠী মানুষের বসবাস।